আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখবেন অবশ্যই কমেন্টে বলবেন। তো আমি আজকে এসেছি আমাদের এখানে মহাস্থান বাজার আছে, ওই বাজারে। তো আমার বাবাও এসেছে, আমার বাবা গেছে গরুর দাম শুনতে। তো আমাদের দুইটা গরু আছে, সেই দুইটা গরু বিক্রি করবে বলে তো দাম শুনতে গেছে, বললো দেখি দামটা কীরকম। তো এই তো আমার বাবা এসে গেছে।
এইদিকে কাকা এসে বলতেছে, ভাজতে আমার দুইটা প্যাকেট দাও।
কি দেখলে দাম কম না বেশি?
আমি বললাম কাকা
ভালো হয়।
তো গরুর দামটা নাকি তেমন ভালো না।
বলছে বাবা।
তো আমরা এক পা দু পা করে এবার হাটের ভিতরে প্রবেশ করতেছি, কারণ কাঁচা বাজার করব আমরা ওই জন্য। তো যাই হোক, এই তো আমরা চলে আসতেছি হাটের ভিতরে। এই চাচা আলুগুলো উড়াচ্ছে, কারণ আলুর ভিতরে ধুলো। তো দেখেন বাজারের পরিবেশটা কত সুন্দর, আমার কাছে খুব ভালো লাগতেছে বাজারের পরিবেশ। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই বলবেন। এই তো এই পাশে আর এক চাচা গুঁড়া মরিচ গুঁড়া হলুদ বিক্রি করতেছে, আরও অনেক কি কিছুই আছে। তো এখানে থেকে আমরা এবার নেব কাঁচামরিচ। তবে চাচা দেখতে শুনতে ভালোই মনে হচ্ছে, যখন ইয়াং বয়সে ছিল খুব সুন্দর ছিল।
আমাকে
তো এই চাচা আবার আমাকে বলতেছে কিবারে ভিডিও করিচ্ছেন, আমি বললাম হ্যাঁ ভিডিও করতেছি। তো যাই হোক, এখন এখান থেকে কাঁচামরিচ নেওয়া শেষ, এবার চলে আসলাম পেঁয়াজ নেব বলে। তো যাই হোক, পেঁয়াজের দাম শুনে তো লাভ নেই, কারণ পেঁয়াজ তো নিতে হবে, তো সবটি একই দাম। তো যাই হোক, এর থেকেই আমরা পেঁয়াজ নিলাম 5 কিলো। তো পেঁয়াজ নেওয়া হয়ে গেছে। আমার আপু বলতেছে এবার একটু আদা রসুন লাগবে, সেটাও নিয়ে আমি আচ্ছা ঠিক আছে নিয়ে নাও, এখান থেকেই নিয়ে নাও। তো এই তো আদা আর রসুন নেওয়া হচ্ছে। তো আপনারা ভিডিওটি কে কোথায় থেকে দেখবেন অবশ্যই কমেন্টে বলবেন, না বললে কিন্তু এত কষ্ট করে ভিডিও বানিয়ে ভালো লাগে না, যদি লাইক কমেন্টে না আসে। তো যাই হোক, এখান থেকে আমরা এবার আদা আর রসুন নেওয়া শেষ করলাম। এই তো এখান থেকে কচুর বই নিলাম। এখানকার কচুর বইটা খুব ফ্রেশ দেখাচ্ছে, আমি দেখে এখান থেকে নিলাম। তো এবার পটল মানে যাবতীয় যা যা লাগে সব কিছু, বেগুনের থেকে শুরু করে পেঁপে সবগুলোই নেব যা যা লাগে। তো সবগুলো নেওয়া শেষ, এবার আলু নেব। তো আলু নেওয়াও শেষ। তো এখান থেকে আমরা এবার চলে যাব আর এক জায়গায়, কারণ এখানে নেওয়া শেষ।
তো আপনারা সবাই কিন্তু আবারও বলতেছি, like, comment, share দেবেন যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই। আমি আবার বললাম আমার আপুকে একটু করলা নেও, ভালো লাগবে, করলা ভাজি খেতে খুব সুন্দর লাগে। তো এখানে আসলাম, এখানে এসে দেখি আমার এই চাচার খুব বিজি। আমার আপু একটু আলু নেবে, ছোট ছোট আলু। তো অবশেষে আলুটা চাচা দিতেছে। তো যাই হোক, আলুটা নেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে চলে যাব, কারণ আমার বাবা পঙ্খিরাজ গাড়ির সামনে বসে আছে অনেকক্ষণ ধরে, কারণ এখানে তো একা একা গাড়ি থুয়ে আসা যায় না। তো এই তো আমাদের পঙ্খিরাজ গাড়ি আমাদের জন্য ওয়েট করতেছে। তবে দুঃখের বিষয়, আমার বাবা এখানে নেই, কোথায় যে গেছে বলতে পারবো না। তো এখান থেকে আমরা এবার বাজারটা রেখে দিয়ে চলে যাব চাল কিনতে, কারণ এখনো আমাদের চাল কেনা বাকি, তেল কেনা বাকি। তো যাই হোক, এই তো আমরা এবার চাল কিনতে যাচ্ছি। এই তো চালের দোকানে চলে আসলাম। এখান থেকে এবার আমরা চাল নেব। তো এখানে একটা পিচ্চি দোকানদার দোকানদারি করতেছে। চালের যে দাম চাচ্ছে, তো কি আর করার, করার কিছু নেই, চাল তো নিতেই হবে। তো চাল নেওয়া এখান থেকে শেষ করলাম, শেষ করে টাকা দিয়ে চলে আসলাম। তো এই তো এখানে আমার বাবা ওয়েট করতেছে পঙ্খিরাজে বসে বসে। তো এই তো আমাদের এখন তেল নিয়ে আমাদের বাজার অলরেডি শেষ। তো এতক্ষণে মনে হচ্ছে একটু শান্তির নিঃশ্বাস ফেলতে পারলাম, কারণ এত গরমের ভিতরে বাজারে আসা খুব কষ্টকর। ছেলেরা বাজার করে, আমরা তো অতটা বুঝি না। তো দেখেন এই সাইডে কত সুন্দর সুন্দর গরু। তো যাই হোক, আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই শেষ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।